এবার চট্টগ্রাম কিংসের হয়ে বিপিএলে মাঠ মাতাবেন কোহলি। সেই চুক্তিও সেরে ফেলেছে চট্টগ্রাম কিংসের মালিক পক্ষের সাথে। সব কিছু ঠিকঠাক থাকলে কোহলিকে নিয়েই বিপিএল এবার সাড়া জাগাতে চায় চট্টগ্রাম কিংস। কি আশ্চর্য হচ্ছেন? আশ্চর্য হওয়ারই কথা। তবে ভিরাট কুহেলী নয়, আরমান কোহলির সাথেই চুক্তি সেরেছে চট্টগ্রাম কিংস। আরমান কোহলি মূলত বর্তমান সময়ে মিডিয়া এবং ক্রিকেট অঙ্গনে একটা সাড়া জাগানো নাম। অবিকল দেখতে বিরাট কোহলির মতো এই ছেলেটিকে নিয়ে কম জল্পনা কল্পনা হচ্ছে না। হাব ভাব, চলাফেরা এবং গেট আপ সব কিছুই ভিরাট কোহলি। নিজেদের জনপ্রিয়তা তুঙ্গে তুলতে চট্টগ্রাম কিংস তাই তো ভুল করেনি, আরমান কোহলির সাথে চুক্তি সেরেছেন। আরমান কোহলি চট্টগ্রাম কিংসের হয়ে মাঠে না নামলেও গ্যালারিতে বসে এবং বিভিন্ন জায়গায় চট্টগ্রাম কিংসের প্রচার প্রসারে অংশ নেবেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গিয়েছে চট্টগ্রাম কিংসের সাথে চুক্তি সারছেন আরমান কোহলি। শুধু তাই নয়, তাদের সাথে ফটো সেশনেও অংশগ্রহণ করেছেন কোহলি। অবিকল কোহলির মতো দেখতে আরমান কোহলি কতটা সাড়া জাগাবে চট্টগ্রাম কিংসের হয়ে, সেটাই এখন সামনে দেখার বিষয়।